গতকাল থেকে উত্তপ্ত বাংলাদেশ আবারও। এটি শুরু হয়েছে কয়েকদিন আগ থেকেই, 32 নম্বর বাঙ্গার পর থেকে শুরু হয়েছে।
এমনভাবে অপারেশন সাকসেসফুল করুন, এমনভাবে গ্রেপ্তার করুন, এমনভাবে ভয়ের ভীতির কার্যক্রম শুরু করুন যাতে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ প্রত্যেক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বাংলাদেশের উপরে আবারও পাল্টা আঘাত শুরু করেছে শেখ হাসিনা। এদিকে বাংলাদেশে অবস্থানরত আওয়ামী লীগ নেতাকর্মীরা এখন সারা দেশে বিভিন্নভাবে কুতৎপরতা চালিয়ে যাচ্ছে, যার কারণে সেনাবাহিনীর ডেভিল হান্ট অপারেশনে যেতে অন্তর্বর্তীকালীন সরকার dr muhammad yunus বাধ্য হয়েছে। এই অপারেশনের মাধ্যমে আওয়ামী নির্মূল ও বাংলাদেশের গণতন্ত্র ফিরানো সর্বশেষ আপডেট বিস্তারিত জানবো রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
এবং এরা এখনো মনে করে শেখ হাসিনা পৃথিবীর অন্যতম নেত্রী। এরা মনে করে শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ অস্তিত্বহীন। এই মহিলা এতটা মূর্খ যে সে যে একটা অযোগ্য মানুষ আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়ার জন্য, সেটা প্রমাণ করেছে 16 বছরে তার সর্বোচ্চ ক্ষমতা দিয়ে। এবং আওয়ামী লীগের এই যে এখনো দেশ বিদেশে বসে আছেন, আপনারা মনে করেন শেখ হাসিনা মানে এরা কি মানুষ কিনা আমি জানি না। মানে আপনি যতই 100% পুলিশের মানুষ পুলিশে থাকুক না কেন আওয়ামী লীগের কাজ হবে না, কারণ 92% মানুষ ডাইরেক্টলি যার নেতৃত্বকে বা যাকে ঘৃণা করে, বিদ্বেষ, যাকে তারা অনাস্থা প্রস্তাব করেছে, শুধু না এতটা ঘৃণা একজন মানুষের প্রতি থাকতে পারে আমি কখনোই দেখি না আমার জীবনে। গতকাল থেকে উত্তপ্ত বাংলাদেশ আবারও। এটি শুরু হয়েছে কয়েকদিন আগ থেকেই, 32 নম্বর বাঙ্গার পর থেকেই শুরু হয়েছে। এবং গাজীপুরে গতকালকে যে ছাত্ররা তারা একটা বলতে গেলে এক ধরনের ফেক কলে তারা গেছিলেন সাহায্য করতে, গিয়ে মারধরের শিকার হয়েছেন এবং আক্রান্ত হয়েছেন। এটার উপর বেস করে আজকে গাজীপুরে আপনার অপারেশন ডেভিল হান্ট নামে একটা অপারেশন পরিচালনা করা হচ্ছে। আজকে এখন আওয়ামী লীগ মনে করে যে তারা যে কোন সময় চলে আসবে, তাদের নেতৃবৃন্দ, নেত্রী যে কোন সময় চলে এসে বাংলাদেশে আবার উনি প্রধানমন্ত্রী হবেন, আবার দেশকে নেতৃত্ব দেবেন। কেন ইমাজিন this? মানে আপনারা কল্পনা করতে পারেন কতটা কতটা দুঃস্বপ্ন, কতটা সাইকোপ্যাথিক এবং জেনোফোবিক হলে এই ধরনের চিন্তা চেতনার মধ্যে থাকতে পারে আওয়ামী লীগের নেতৃবৃন্দ। এই 16 বছরে এদেরকে মানুষ করতে দেয়নি শেখ হাসিনা। এই মানুষ না করে এই মূর্খ গণ্ডমূর্খ আবাল রেখেই সে তার আপনার সে এখানে বসেছিল এবং কোনো পরিবর্তন সে আনে নাই। এবং এরা এখনো মনে করে শেখ হাসিনা পৃথিবীর অন্যতম নেত্রী। এরা মনে করে শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ অস্তিত্বহীন মনে করতো তারা সবসময়। দেখতাম সব দিক দিয়ে নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে এবং মানুষের ঘৃণা তার প্রতি। তখনই আমরা বলেছিলাম যে একটা স্ট্রিট লেভেলের রাস্তার রাজনীতিবিদের চেয়েও সে এক অযোগ্য একজন মানুষ। এবং ডক্টর সলিমুল্লাহ খান যথার্থই বলেছেন, এই মহিলা এতটা মূর্খ যে সে যে একটা অযোগ্য মানুষ আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়ার জন্য, সেটা প্রমাণ করেছে 16 বছরে তার সর্বোচ্চ ক্ষমতা দিয়ে। এবং আওয়ামী লীগের এই যে এখনো দেশ বিদেশে বসে আছেন, আপনারা মনে করেন শেখ হাসিনা মানে এরা কি মানুষ কিনা আমি জানি না, মানে এরা কি ধরনের মানুষ? আমেরিকাতে বসে বলছে আমরা আমেরিকা থেকে যাবো আপনার জন্য। তুই কোথায় যাবি? যাবেটা কোথায় তুই? মানে কিসের জন্য যাবি তুই? আবারও মানুষ খুন করতে? এই সুযোগ বাংলাদেশে হবে না। এবং আমি বলছি যে আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দ আমাদেরকে বলেন আমরা কি করব এখানে আজকে, এবং যারা আওয়ামী লীগের আছেন, দেখুন আমরা এই ভাঙ্গা ভাঙ্গির রাজনীতিকে আমরা পছন্দ করি না, আমি নিজে এটার প্রতিবাদ করেছি। কিন্তু আপনারা দেখেছেন, আপনারা যারা মনে করেছেন যে আপনারা প্রমাণ মানে এখনো আপনারা এই যে ভ্রান্ত ধারণা, এই মানসিক বিকারগ্রস্ত, এদেরকে তো আপনাকে রিহ্যাবিলিটেট করতে, এদেরকে আপনি কাউন্সেলিং করতে হবে। আমি মনে করি আওয়ামী লীগের এই যে প্রাণীগুলাকে কাউন্সেলিং এর দায়িত্ব আমার উপর দেওয়া হোক। এরা যে কতটা অবাস্তব জিনিসের উপর বিশ্বাস করে বসে আছে যে শেখ হাসিনা আবার বাংলাদেশে আসবে, আবার শেখ হাসিনা নেতৃত্ব দেবে, আর আওয়ামী লীগের নেতৃত্বে থাকবে শেখ হাসিনা, এটা তো হবে না, it's impossible. আপনি যতই 100% পুলিশের মানুষ পুলিশে থাকুক না কেন আওয়ামী লীগের কাজ হবে না, কারণ 92% মানুষ ডাইরেক্টলি যার নেতৃত্বকে বা যাকে ঘৃণা করে, বিদ্বেষ, যাকে তারা অনাস্থা প্রস্তাব করেছে, শুধু না এতটা ঘৃণা একজন মানুষের প্রতি থাকতে পারে আমি কখনোই আমি দেখি না আমার জীবনে। এই শেখ হাসিনার প্রতি বাংলাদেশের মানুষ, এই জায়গাতে আপনি কিভাবে দাঁড়াবেন? আপনি কিভাবে মনে করেন যে আপনি এখানে আবার বাউন্স ব্যাক করবেন, আপনি আবার নেতৃত্ব দেবেন? It's impossible. আপনারা যারা এখনো বসে আছেন, শেখ হাসিনা আবার বাংলাদেশে আসবে, she is not coming to Bangladesh. সে শুধুমাত্র আপনাদেরকে আপনার মায়ের বুক খালি করার জন্য লেলিয়ে দিচ্ছে যেন আপনার, কারণ লাশের রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি আওয়ামী লীগ এবং শেখ হাসিনার অন্যতম উপাদান। এটা তারা করবেই, তারা করতে চায়। আজকে আপনারা যারা বাংলাদেশে গিয়ে আপনার এই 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 কাজগুলো করে যাচ্ছেন, আপনাদের পরিস্থিতি পরিণতি কি হতে পারে জানেন? এখন যদি স্বরাষ্ট্র উপদেষ্টা পরিবর্তন করা হয় এবং পুলিশকে, প্রশাসনকে রিসাফল করা হয়, আপনাদের কোনো সুযোগ আর বাংলাদেশে নাই। কেননা প্রশাসন প্লাস 92% মানুষ শুধু আপনাদেরকে ডিসলাইক করে না, মন থেকে ঘৃণা করে আপনাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে রাজি আছে। 32 নম্বর বাঙ্গা একটি অবশ্যই একটি খারাপ কাজ হয়েছে, কিন্তু আপনি দেখেছেন মানুষের উচ্ছ্বাস, দেখেছেন মানুষের আগ্রহ, মানুষ ইট নিয়ে গেছে সুভেনির হিসাবে রাখার জন্য। আপনি কল্পনা করতে পারেন আমেরিকাকে থেকে আমাকে গিয়ে ফোন দেয়, ভাই আপনার জন্য একটা ইট রেখেছি, which is I don't like that, but উনি বলছেন আমার জন্য রেখেছেন উনি একটা। Can you imagine this? এই হলো বর্তমানে আপনার বাবার প্রতি মানুষের যে বিদ্বেষ, দেখে আপনারা বুঝতে পারেন না।
এদেশে আপনাদের আর জায়গা নেই, এদেশে ভারতীয় প্রেতাত্মাদের জায়গা হবে না। আওয়ামী লীগ যদি পরিবর্তন করতে পারে শেখ হাসিনাকে, শেখ পরিবারকে, নতুন নেতৃত্ব সুহেল তাজরা আছে, আনুক, বাংলাদেশি বেস আইডিওলজি, ভারতপন্থী নয়, তাহলে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি পুনঃপ্রতিষ্ঠা হবে কিনা, it could be a debatable issue, but apart from that no Awami League will be existent in Bangladesh. That's the bottom line. Because আমরা এখন সুশীল সাজার চেষ্টা করি, কিন্তু এটা হবে না। এই যে আপনারা মনে করেন এখন পর্যন্ত যে মানে মানে শেখ হাসিনা ক্ষমতায় আছেন, যে কোন সময় আবার চলে আসতে পারেন, এই ক্ষমতা আছে আপনাদের, কোনো ক্ষমতা পৃথিবীর কেউ নাই আপনাদের সাথে। আমি আবার বলছি, ভারত যে কোন সময় মুভ করবে আপনাদের বিরুদ্ধে। যখন এই সরকার যদি প্রশাসনকে রিশাফল করতে পারে, আমেরিকার সাথে আবার রিকানেক্ট হয়ে যেতে পারে, there is no hope for Awami League, and Awami League will be I mean tossed into garbage. That's forever. আপনারা যারা মনে করেন যে আওয়ামী লীগকে আবার পুনঃপ্রতিষ্ঠা করতে পারবেন, আওয়ামী লীগ আগামী 30-40 বছরের ভিতরে রাষ্ট্র ক্ষমতা আসতে পারবে না বাংলাদেশে। পরবর্তী সময় যারা আসবে, আপনারা জানেন কারা আসতে পারে। তেরা 5 বছর, এই 5 বছর যদি এরা ঠিক মতো কাজ করে, আপনার আমি যদি বলি আওয়ামী লীগের অস্তিত্বহীন হবে। এবং আওয়ামী লীগকে যে সিগন্যালটা দেওয়া দরকার ছিল মেন্টালি ডিস্ট্রয় করার জন্য এদেরকে একদম, ওইটা কিছুটা রং হয়েছে প্রশাসনিক ব্যর্থতার কারণে। আর না হলে এই সাইকোলজিও বুস্ট করতে পারতো না তারা, যে তারা they can reinstate into Bangladeshi politics. There is no hope for Awami League. আমি দেখেছি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সেনাবাহিনীর আজ সারাদিন যে অভিযান তল্লাশি ছাড়াশি চলল, আজকের আওয়ামী নেতা কর্মী সহ যে অ্যাট্রাকটিভ একটা সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকার নিয়েছে সেনাবাহিনীর মাধ্যমে, তাতে করে দেশে অতি দ্রুত নির্বাচনী পরিবেশ তৈরি করার এক মহা উৎসব মুখর পরিবেশ। আসুন বিস্তারিত এ সম্পর্কে জানবো রিপোর্টে।
এমনভাবে অপারেশন সাকসেসফুল করুন, এমনভাবে গ্রেপ্তার করুন, এমনভাবে ভয়ের ভীতির কার্যক্রম শুরু করুন যাতে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ প্রত্যেকে এমনভাবে দৌড় দেয় যেমন আজান হলে শয়তান দৌড় দিয়ে নাকি দেয়ালে টাক খায়, বর্ডারে টাক খায়। এই ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ দোসরগুলো টাক খেতে খেতে বর্ডার থেকে পালিয়ে যেতে বাধ্য হবে, অথবা আইনের কাছে প্রশ্রয় নিতে হবে। সেই আইনের মাধ্যমে তাদেরকে বিচার করতে হবে। পুলিশ তাদেরকে খুঁজে খুঁজে বের করবে, বাসা বাড়ি বিভিন্ন জায়গায় যাবে। এ বাংলাদেশটা 5 তারিখ স্বাধীন করেছি আওয়ামী লীগের জন্য না, এ বাংলাদেশটা 5 তারিখ স্বাধীন করেছি আওয়ামী লীগের দোসররা প্রতিষ্ঠিত হবে সেজন্য নয়, এ বাংলাদেশটা 5 তারিখে স্বাধীন করেছি আওয়ামী লীগের সকল অপকর্ম, সকল ধরনের ষড়যন্ত্র নস্যাৎ করে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য, শহীদ হয়েছে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য। অতএব আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে স্পষ্ট করে বার্তা দিতে চাই, আমাদের ভাইয়েরা আহত হবেন, নিহত হবেন, আর আপনারা বসে বসে চা খাবেন, কফি খাবেন, বেতন খাবেন, সেটার সুযোগ এই বাংলাদেশে দেয়া যাবে না, করা যাবে না। যে বাপের যে সন্তান, সে ওই সন্তানের যতটা কদর বোঝে অন্য লোকেরা বোঝে না। এই বিপ্লবের আন্দোলনকে যারা ক্যারি করতে জানে, যারা এই বিপ্লবকে নিজে ধারণ করেছে, তারাই এই বিপ্লবী সাথীদের আনন্দ, বেদনা, কষ্ট সব বুঝতে পারে। যারা এটা করে না তারা বুঝতে পারে না।
আজকের আমি তাদের একজন কর্মী ছিলাম, আমি জানি যে এই বিপ্লবের চেতনা কি, এই বিপ্লবের কষ্ট কোথায়, এই বিপ্লবের বিজয়ের আনন্দটা কোথায়, এটা আমি জানি বিধায় আজকে বলেছি। একসাথে সাপ নিয়ে বিছনায় নিয়ে ঘুমাবেন, এটা এত ভদ্রতার দেশ এই বাংলাদেশ না। এ বাংলাদেশ এত কিছুর জন্য না, এ বাংলাদেশ হচ্ছে দিবেন থাকতে পারবেন, কায়দা মতো দিবেন থাকতে পারবেন, দিবেন না থাকতে পারবেন না। আমি ধন্যবাদ জানাই সামান্য আমার একটা পোস্টকে কেন্দ্র করে বাংলাদেশের যে সবাই জাগ্রত হয়েছেন, এটাই আমার ইচ্ছা ছিল। আমি আমার পোস্টে উল্লেখ করেছিলাম যে আমি স্বরাষ্ট্র উপদেষ্টা হতে চাই শুধু 3 দিনের জন্য। আমি স্পষ্ট করে বলেছি 3 দিন দায়িত্ব নিতে চাই, শুধুমাত্র 3 দিন দেখাবো যে আমি কি করতে চাই। আমার গাড়ি লাগবে না, আমার বাসা লাগবে না, আমার বেতন লাগবে না, কারণ আমি এখন কি খাই ওটাই আগামীতে খেতে চাই। কিন্তু আমি আমার এই রক্তের সাথে বেইমানি সহ্য করতে পারবো না, যে রক্তের জন্য লড়াই করেছি। ঠেলার নাম বাবাজি। আমরা এই বাক্যটি ছোটবেলা থেকে শুনে শুনে বড় হয়েছি, কিন্তু এই ঠেলা যখন প্রয়োগ করা না হয় তখন আর এই বাবাজি শব্দটা আসে না। ঠিক বাংলাদেশের ক্ষেত্রেও আপনারা জানেন যে পতিত স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, কিন্তু আমরা তাদেরকে সেই 6 মাস পর্যন্ত এখনো যুগোৎপদ কোনো ধরনের ঠেলা দিতে পারিনি। যেই ঠেলার মধ্যে ও মা ও মা ও আব্বা ও আব্বা করে করে বাংলাদেশ থেকে পালাবে না, শুধুমাত্র বাংলাদেশের কোনো প্রান্তে এই আওয়ামী লীগের দোসরদেরকে খুঁজে পাওয়া যাবে না, ওই রকম একটা ঠেলা আমাদের খুবই দেওয়া দরকার ছিল। অবশেষে সরকার আজকে ঘোষণা করছে যে বাংলাদেশের গাজীপুর সহ সারা দেশে যৌথ অভিযান পরিচালনা করবে, যার নাম দিয়েছেন অপারেশন ডেভিল হান্ট। এই অপারেশন ডেভিল হান্ট আজকে রাত থেকে শুরু করবে এবং সারা বাংলাদেশে সকল নৈরাজ্য সৃষ্টিকারী আওয়ামী দোসর সহ সকল সন্ত্রাসী, সকল প্রকার অপরাধীকে তারা শনাক্ত করার চেষ্টা করবে এবং তাদেরকে গ্রেফতার করবে বা আইনের মাধ্যমে নিয়ে আসবে। বাংলাদেশের প্রিয় জনতা, আপনারা নিশ্চয়ই জানেন যে আপনি যখন কোনো জায়গায় যেখানে মুগুর প্রয়োজন হবে সেখানে মুগুর না দিয়ে আপনি যদি জায়নামাজ বিছিয়ে দেন তাহলে সেটা কখনোই শুভকর হবে না। এ বাংলাদেশে আওয়ামী লীগ হচ্ছে মুগুরের প্রাপ্তি। এই আওয়ামী লীগ হচ্ছে এমন একটি সংগঠন যেই সংগঠনকে আপনি 24 ঘন্টাই দৌড়ের উপরে রাখতে হবে। এই দৌড় ছাড়া এই সংগঠনটি কখনোই বাংলার জনগণের কল্যাণে আসবে না, কারণ এই সংগঠনের উপরে মানুষ এতটাই 16 বছর পর্যন্ত বিরক্ত হয়েছে, নির্যাতিত হয়েছে এই সংগঠন থেকে। এই সংগঠনের কর্মকাণ্ড যেভাবে সারা বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় ছড়িয়ে পড়েছে, গ্রাম গঞ্জ শহর সমগ্র জায়গায় সন্ত্রাসের সাথে ছাত্রলীগ আওয়ামী লীগ জড়িত, অপরাধের সাথে ছাত্রলীগ আওয়ামী লীগ জড়িত, চাঁদাবাজির সাথে ছাত্রলীগ আওয়ামী লীগ জড়িত, বাংলাদেশের প্রত্যেকটি পদে প্রান্তরে মানুষের দুর্নীতি, দুষ্কৃতি, অন্যায়, অবিচার, বেবিচার সবকিছু করেছে এই আওয়ামী লীগ। এখন এই সংগঠনটাকে এখন আপনি আদর যত্ন করবেন, সোহাগ করবেন আর আপনাকে সে ভালোবাসবে, এটা ভাবার কোনো সুযোগ নেই।
আমি খুশি হয়েছি আজকের এই উদ্যোগে যে আজকে হয়তো তাহলে পিছন থেকে কিছু একটা ঢোকা শুরু হবে এবং সেই ঢোকার মধ্য থেকে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে অবৈধ আওয়ামী লীগের রেখে যাওয়া সেই সন্তানরা দৌড়ের উপরে থাকবে। যদি এটা কায়দা মতো একটু দিতে পারেন, তাহলে আমার বিশ্বাস যে বাংলাদেশের যে উদ্দেশ্যে ৫ই আগস্ট সংগঠিত হয়েছে সেই উদ্দেশ্যটি বাস্তবায়িত হবে। আপনারা জানেন নিরপেক্ষতা কাকে বলে, আইন কাকে বলে। বাংলাদেশে ৫ তারিখের আগ পর্যন্ত শেখ হাসিনা সমগ্র বাংলাদেশের
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।